রিজু,
কি হয়েছে মা বলো?
আমি তোমার জন্য আজকে দুটো নতুন ক্যাডবেরি কিনে নিয়ে এসেছি, তুমি কি খেতে চাও?
নতুন ক্যাডবেরি? হ্যাঁ, আমি নতুন ক্যাডবেরি খেতে চাই।
হ্যাঁ,
দাও দাও দাও, শিগগিরই দাও।
দুটো টিকটক।
কি দুটো টিকটক? এই ক্যাডবেরিটা আমি কোনোদিনও খাইনি। দাও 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 দাও।
হ্যাঁ, এটা নতুন ক্যাডবেরি টিকটক। খুশি তো তুমি?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে কি মজা, এইবারে আমি এই ক্যাডবেরিগুলো খাবো, কি মজা হবে। ইয়ে ইয়ে কি মজা।
রিজু,
কি হয়েছে মা বলো?
তুই কি জেমস খেতে চাস?
জেমস? হ্যাঁ, আমি জেমস খেতে চাই। দাও দাও দাও
ঠিক আছে, নিয়ে নে তাহলে।
দাও দাও দাও।
খুশি তো জেমসগুলো পেয়ে?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 কি মজা, কি মজা, কি মজা।
রিজু,
কি হয়েছে মা বলো?
আমি তোমার জন্য তিন রকম ফ্লেভারের সতমলা নিয়ে এসেছি, একটা ইমলি ফ্লেভার আর একটা পুদিনা ফ্লেভার আর একটা ম্যাঙ্গো ফ্লেভার। তুমি কোনটা নিতে চাও?
আমি সবগুলোই নিতে চাই।
তুমি সবগুলোই নিতে চাও?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি সবগুলোই নিয়ে নাও।
দাও দাও দাও।
তুমি খুশি তো তিন রকম ফ্লেভারের সতমলা পেয়ে?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে কি মজা, এইবারে আমি সতমলাগুলো খাবো, কি মজা হবে। ইয়ে ইয়ে কি মজা, কি মজা।